দেশে বিদেশে রমজানের এই পর্বে আমরা আফ্রিকা মহাদেশের অন্যতম একটি দেশ সুদানের রমজান ও ইসলামী সংস্কৃতি নিয়ে জানব। সুদান নীলনদের উর্বর তীর ঘেঁষে গড়ে ওঠা আফ্রিকার হৃদয়। একদিকে প্রাচীন পিরামিড আর মরুর রুক্ষতা, অন্যদিকে মানুষের উষ্ণ আন্তরিকতা। এই বৈচিত্র্যই সুদানকে অন্যরকম করে তোলে। সুদানে পাঁচ কোটিরও বেশি মানুষ রয়েছে, যার বেশিরভাগই Muslim. সুদানের স্থানীয়দের পাশাপাশি দক্ষিণ এশিয়ার অভিবাসীরাও বসবাস করে, এদেরও প্রধান অংশ Muslim. দেশটির অর্থনীতির বিভিন্ন খাতে এই অভিবাসীদের অবদান রয়েছে, বিশেষ করে নির্মাণ, কৃষি ও বাণিজ্যে। এখানে রমজান মানেই সংযমের পাশাপাশি একতার এক উজ্জ্বল উদাহরণ। ইফতারের সময় রাস্তায় কেউ একা থাকলে তাকে কোনো না কোনো বাড়িতে আমন্ত্রণ জানানো হয়। এটি সুদানের সংস্কৃতিরই অংশ। সুদানে ইফতার শুরু হয় খেজুর আর সুস্বাদু হিলবাত শরবত দিয়ে, যা গরমে প্রশান্তি আনে। এরপর আসে আসিদা বা কিসরা, যা সারগাম বা মিলেট দিয়ে তৈরি। আরও থাকে গুররাসা, যা গমের ময়দা দিয়ে তৈরি এক ধরনের নরম রুটি। এছাড়াও ভেড়ার মাংস আর সুগন্ধি মশলার মিশ্রণে তৈরি ওকরা স্টু, সুস্বাদু সুদানিজ ডাল বা কাউপিস, আর নানা রকমের স্যুপ, যেমন টমেটো স্যুপ, সবজি স্যুপ বা হোল হুইট স্যুপ ইত্যাদি খাবার থাকে ইফতারের তালিকায়। সেহরিতে এখানে জনপ্রিয় খাবার হলো শুকনো ময়দার তৈরি এক ধরনের পাতলা মচমচে রুটি, যা দুধ ও চিনির সঙ্গে খাওয়া হয়।